আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। জিসান বাংলা স্কুলের পাঁচ বছর পূর্তি উপলক্ষে সবাইকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আমি সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের সাথে সবসময় আছেন জিসান বাংলা স্কুলের পাশে, এবং যারা আমাদের সাথে পড়াশোনা করেন, স্টুডেন্ট, সকল প্রিয় স্টুডেন্ট যারা নিয়মিত পড়াশোনা করে আজকে সাকসেস অর্জন করছেন। তো আজকে জিসান বাংলা স্কুলের পাঁচ বছর পূর্ণ হইতেছে পাঁচই জানুয়ারি। সো আমরা এই মুহূর্তে জিসান বাংলা স্কুলের এই পাঁচ বছর পূর্তি উপলক্ষে কেক কেটে উদযাপন করব। আর আমার সাথে আছে আমার বড় ভাই গোলাম কবির, শিক্ষক, তিনিও শিক্ষক। তো এই মুহূর্তে আমার বড় ভাই কিছু বলবেন আপনাদের সবার উদ্দেশ্যে।
শুভ সন্ধ্যা সবাইকে। জিসান বাংলা পাতেন্তের আজ পাঁচটি বছর পূর্ণ হলো। জিসান স্যার, জিসান আমার ছোট ভাই, কিন্তু আমি জিসানকে স্যার বলে রাখতে চাই, কারণ ইতালি প্রবাসীর হাজারো লক্ষ শিক্ষার্থীদের সবচেয়ে প্রিয় স্যার জিসান স্যার। সেই জন্য আমার মনে খুব ইচ্ছে জাগে যে জিসান আমার ছোট ভাই হলেও তাকে আমি জিসান স্যার বলে ডাকি। এটা মন থেকে, আমার ভালোবাসা থেকে, আমার স্নেহর জায়গা থেকে আমার ডাকতে খুব ডাকতে ইচ্ছে করে যে জিসান স্যার। সে জিসান স্যার স্যারের আজ সফলতার পাঁচটি বছর পূর্ণ হলো। এবং আমি আরেকটু বেশি করে বলতে চাই, বাংলাদেশ মুন্সিগঞ্জ বাগেশ্বর ছোট্ট গ্রাম থেকে একটি তরুণের যে স্বপ্ন গাথা হৃদয় নিয়ে প্রবাসে পা দিয়েছে, সে প্রবাসে যে সেই তরুণের স্বপ্ন পূরণ করেছে এবং সে শুধু তার স্বপ্নই পূরণ করেনি, সে হাজারো লক্ষ প্রবাসীর, ইতালিয়ান প্রবাসীদের স্বপ্ন পূরণ করার জন্য সে যে চেষ্টা চালিয়ে যাচ্ছে, সে এই চেষ্টার জন্য আমি তাকে মন থেকে প্রচুর ভালোবাসা তার জন্য তৈরি হয় এবং তাকে আমি সবসময় এই এর জন্য তার প্রতি ভালোবাসা অনেক বেড়ে যায়। আমি তার সফলতার জন্য সবসময় মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তার এই সফলতা আরও বৃদ্ধি করে দেখ। এবং এই সফলতাটাকে আমি অবশ্যই আমি কৃতজ্ঞ, আমি পরিবারের একজন সদস্য হিসাবে তাদের কাছে, যারা এই জিসান স্যারের কাছে মানে শিক্ষা নিয়ে যারা এই প্রবাসে ভালো আছে এবং তাদের তারা তাদের স্বপ্নগুলোকে আরও পূরণ করার যে পূরণ করার যে শক্তি তারা পেয়েছে, এই জন্য আসলে আমি তাদের কাছেও কৃতজ্ঞ পরিবারের একজন সদস্য হিসাবে। মোট কথা, একজন তরুণের স্বপ্ন পূরণ হয়েছে এবং সে মানুষের জন্য কাজ করে যাচ্ছে, সেই জন্য আমি আসলে খুবই মহান আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছ থেকে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি।
এবং সবশেষে বলতে চাই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জিসান বাংলা পাতেন্তের পাশেই থাকবেন। দোয়া করুন সবাই।
ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। এবার কেক কাটার পর্ব। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, জিসান বাংলা স্কুলের পাঁচ বছর পূর্তি উপলক্ষে জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। সফলতার এই পাঁচ বছর আপনারা যারা আমার সাথে আছেন, জিসান বাংলা স্কুলের সাথে আছেন এবং প্রিয় স্টুডেন্ট, অসংখ্য স্টুডেন্ট যারা আমাদেরকে সবসময় ভালোবাসা দিচ্ছেন, সবসময় শ্রদ্ধা করছেন এবং ভালো রেজাল্ট করে ভালো কিছু করে আপনারা দেখাইতে পারছেন। ইতালিতে গাড়ি চালানোর স্বপ্ন এটা সবারই একটা অধিকার, শুধু স্বপ্ন না, যারা আপনারা ইতালিতে বসবাস করেন। তো আপনাদের স্বপ্ন নিয়ে আমরা কাজ করতেছি এবং আপনারা যারা স্বপ্ন পূরণ করছেন এবং যারা সব স্বপ্ন পূরণের পথে আছেন তাদের সবার উদ্দেশ্যে আজকে আজকের এই প্রোগ্রামটি এবং আমরা আজকে এখন কেক কেটে আমাদের আজকের এই দিনটি উইশ করব। আর আজকে এই কেক কাটার আগে আমি আমি আমার পরিচয় করে দিলাম আমাদের আমার বড় ভাই কবি গোলাম কবির, যিনি যিনিও শিক্ষক, হাই স্কুলের শিক্ষক, বাংলাদেশে পড়াশোনা পড়াইতেছেন। আর আমার সাথে আছেন আমার বড় বোন, তিনিও শিক্ষক, শিক্ষিকা, সাবেক শিক্ষিকা। আপু, এই তুমি কিছু বলতে পারো জিসান বাংলা স্কুল উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম, আমি জিসান বাংলা পাতেন্তে স্কুলের ওনার এবং টিচার, জিসানের Jakir Hossain জিসানের বড় বোন হিসাবে আমি অনেক গর্বিত যে আমার ভাই এই স্কুলটাকে এত কষ্টের মাধ্যমে পাঁচ বছর পর্যন্ত এগিয়ে নিতে পারছে এবং আমি আশা করি আরও সফলতার সাথে যেন পাঁচ বছর কেন পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষ যেন আমরা উদযাপন করতে পারি। আমার পক্ষ থেকে অনেক দোয়া জিসান বাংলা পাতেন্তে স্কুলকে এবং জিসান বাংলা পাতেন্তে স্কুল থেকে যারা পাতেন্তে পেয়ে আমার ভাইয়ের এই সফলতার সাথে জড়িত আছেন তাদের জন্য আমার রইল অনেক দোয়া ও শুভকামনা এবং Jakir Hossain জিসানকে রইল অনেক দোয়া ও শুভকামনা।
Thank you আপু, thank you. এবার আমাদের সাথে আছেন আমাদের মেজো ভাবি। মেজো ভাবি কিছু বলেন আপনি জিসান বাংলা স্কুলের পাঁচ বছর পূর্তি উপলক্ষে।
আসসালামু আলাইকুম। জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলের প্রতি আমার শুভেচ্ছা ও অভিনন্দন।
ওকে মাসিয়াত,
বলো বলো এগুলি যত
আসসালামু আলাইকুম, আমি জিসান জিসান স্যারের ছোট ভাগ্নি। আমার পক্ষ থেকে আমার মামাকে অনেক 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 কংগ্রাচুলেশন। আরও এগিয়ে যাও, এই দোয়া করি।
thank you, thank you তোমাদেরকে, thank you. তো এবার কেক কাটার পর্ব, আমরা কেক কাটবো ইনশাল্লাহ।
কাটো কাটো কাটো,
শুরু করি না,
হ্যাঁ কাটো।
Congratulation Jisan Bangla Patente online school.
এক শুরু করি।
তুমি খাওয়া দাও।
হুম।
সমস্যা নেই। হুম।